আমার কাছে প্রশ্ন এসেছে, গুরু পূর্ণিমার গুরু পূজাতে কি গুরুর সামনে শঙ্খ বাজানো যায়? অনেকেই এই প্রশ্ন করেছে। আমি আজ সংক্ষিপ্তভাবে এই শঙ্খ বাজানো বা শঙ্খ নিয়ে শঙ্খ কি সে বিষয়ে আমি আংশিকভাবে আলোচনা করছি। প্রথমে আসি, আমরা যে শঙ্খ ব্যবহার করি, এই শঙ্খ আমরা কোথা থেকে ব্যবহার করি বা কোথা থেকে পেলাম? শাস্ত্রে কথিত আছে বা আদি তত্ত্বে কথিত আছে, দৈত্যরাজ শঙ্খচূড় সাগরের তলদেশে আত্মগোপনে শঙ্খের ভিতরে থেকে সাধনা করতেন সূক্ষ্ম দেহে। উনি শিবের কাছ থেকে বরদান নিয়েছিলেন। তিনটে বরদান ছিল। একটা বরদান ছিল অমরত্ব, একটা বরদান ছিল সূক্ষ্ম দেহে প্রবেশ করা, অপর বরদানটি ছিল যে কোনো যুদ্ধ, যে কোনো রণক্ষেত্রে নিজ দলবল সহ যুদ্ধ করলে সেই যুদ্ধে জয়ী হওয়া। ঘটনাচক্রে যখন তুলসী অসতী হয়, তখন দৈত্যরাজ শঙ্খচূড় অস্ত্র ত্যাগ করে সাগরের তলদেশে আত্মগোপনে ছিল। এদিকে কৃষ্ণ বলরাম মহামুনি সন্দীপন মুনির গুরুগৃহে গুরু শিক্ষা লাভ করে যখন নিজ দ্বারকায় যেতে চান, তখন প্রথমে সন্দীপন মুনির কাছে যে বলেন যে আমি গুরুদক্ষিণা কি দেব বলো বাবা। কৃষ্ণ বলরাম দুজনেই। সন্দীপন মুনি মৃদু হেসে বলেছিলেন যে আমি তো গুরুদক্ষিণা নেব না, তোদের মা যদি কিছু চায় তোদের মায়ের কাছ থেকে নে, মায়ের মাকে দে। তখন মা সরমার কাছে এসে যখন বলল, বলো মা আমি গুরুদক্ষিণা কি দেব, তখন মা সরমা বলেছিল, আমার নিজ সন্তানের মুখে মা ডাক শুনতে চাই।
ঠিক সেই প্রাককালে তখন কৃষ্ণ বলরাম বলল, বলো মা, তোমার সন্তান কি হয়েছে? তখন সরমা বলেছিল, আজ থেকে বারো বছর আগে আমার সন্তান ওই সাগর গ্রাস করেছে। অর্থাৎ সে সময় সরমা সন্দীপনমণি এবং সন্দীপনমণি পুত্র মধুমঙ্গলকে নিয়ে সাগরে চান করতে গিয়েছিলেন, তখন সাগর গ্রাস করেছে এ কথা বলেছিলেন। তখন কৃষ্ণ বলরাম বলল, ঠিক আছে আমরা দেখছি। তখন সাগরের তীরে এসে গঙ্গার আসন দেয়, গঙ্গার সাধন করে। ওম গঙ্গাং গঙ্গাই বিশ্বমুখাই শিবমৃতাই শান্তি প্রদায়িন্নৈ গঙ্গাই নম, ওম গঙ্গাং গঙ্গাই নম, ওম পরিত্রাণায় ওম গঙ্গাং গঙ্গাই নম। গঙ্গার সাধনা করতে করতে গঙ্গা আবির্ভূত হয়। বলো কৃষ্ণ বলরাম, তোমরা কেন আমাকে ডাকছো? কি বর চাও, কি চাও? তখন বলল, আমি আমার গুরুপুত্রকে চাই। কৃষ্ণ বললেন, আমি আমার গুরুপুত্রকে চাই। বলছে, তোমার গুরুপুত্রকে আমি কিছু করিনি, আমি তার গ্রাসও করিনি, আমি তা গ্রহণও করিনি। বলছে, তাহলে আমার গুরুপুত্র কোথায়? তখন বলছে যে তোমার গুরুপুত্রকে আমার তলদেশে এক দৈত্য আছে, শঙ্খের ভিতরে সে সাধন করছে, শঙ্খের ভিতরে সে রয়েছে, তার নাম দৈত্যরাজ শঙ্খচূড়। সে তোমার গুরুপুত্রকে গ্রাস করেছে। প্রতি উত্তরে বলল, এখানে আমরা প্রবেশ করব কিভাবে? তখন মা গঙ্গা বললেন, আমি জল সুড়ঙ্গ তৈরি করে দিচ্ছি, এসো তোমরা দুজন আমার সাথে। মা গঙ্গা আগে জল সুড়ঙ্গ তৈরি করে সেই দৈত্যরাজ শঙ্খচূড় যে শঙ্খের ভিতরে ঘুমিয়ে আছে সেখানে নিয়ে গেছে। সঙ্গে সঙ্গে শঙ্খচূড়কে জাগিয়ে বাইরে এনেছে। তখন শঙ্খচূড় হাত জোড় করে ওম নং নারায়ণায় বিহন্যে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ, ওং পরিত্রাণায় নারায়ণায় নম, ওং মুক্তিদায়িতে নারায়ণায় নম, ওং রক্ষাত্রায় নারায়ণায় নম। তখন নারায়ণের স্তব স্তুতি করছেন। কৃষ্ণ ছাড়ে সুদর্শন চক্র, বলরাম ছাড়ে নাঙল চক্র। যতবার ছাড়ে ততবার চক্র ফিরে যায়। অবশেষে নারায়ণ এসে হাজির হয়। নারায়ণ বললেন, এই চক্র আমি দিয়েছিলাম কৃষ্ণ তোমার গুরু সন্দীপন মণিকে, আমার পূর্ণ অংশ সুদর্শন চক্রের এক একটি অংশ আমি দিয়েছিলাম সন্দীপন মণিকে, তার একটি অংশ তোমাকে দিল। অর্থাৎ পূর্ণ অংশের একটু করে ছায়া অংশে সুদর্শন চক্র তিন ভাগে ভাগ হয়। এক ভাগ সন্দীপন মুনির কাছে, এক ভাগ কৃষ্ণ তোমার কাছে, পূর্ণ শক্তি কিন্তু আমি নারায়ণ আমার হাতে, আমার কাছে। তখন কৃষ্ণ বললেন, আমার গুরুপুত্র পাওয়ার উপায় কি? আমি গুরুপুত্র কিভাবে পাবো? চেয়েছো যখন পাবে, এখন আমি তোমার গুরুপুত্রের প্রাণবায়ু দিচ্ছি, উপরে যেয়ে মাটি দিয়ে তোমার গুরুপুত্র তৈরি করো। তৈরি করে ভেবে নাও তোমার গুরুপুত্র কেমন হবে, ঠিক সেই মাপে তুমি তৈরি করো। এই প্রাণবায়ু তাতে সমর্পণ করো, নারায়ণের নাম স্মরণ করে, আমায় আমি নারায়ণ আমাকে স্মরণ করে তুমি অর্পণ করো, তোমার গুরুপুত্র পাবে, তুমি তোমার গুরুদক্ষিণা দিতে পারবে। এ বরদান আমি তোমায় দিলাম। দিয়ে বরদান দিলেন আর গুরুপুত্র মধুমঙ্গলের প্রাণবায়ু দান করলেন। কৃষ্ণ বলরাম ধীরে ধীরে বাইরে এসে মধুমঙ্গলের মাটির দেহ তৈরি করতে থাকলেন। এদিকে দৈত্যরাজ শঙ্খচূড় নারায়ণের চরণে প্রণাম করে বলছে, ঠাকুর আমার উপায়? তখন বলল, আজ থেকে তুমি দক্ষিণ আবর্ত শঙ্খরূপে আমার হাতে বিরাজ করবে। এই শঙ্কর ধ্বনি, শঙ্খ যে যে বাড়িতে বাজবে, যে যে মুহূর্তে বাজাবে সেই মুহূর্তে তার বিঘ্ন নাশ হবে, লক্ষ্মী প্রদান হবে। আমি নারায়ণ, আমি তার পূর্ণ আশীর্বাদ দেব, ধনে ধান্যে তার পূর্ণ করব, তার মনোবাসনা পূর্ণ করব। সেখান থেকে জগতে প্রতিদিন সন্ধ্যাবেলা প্রতি বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বলে যেমন, তেমন শঙ্করধ্বনি হয়। এখানে বলা বাহুল্য, শঙ্খবিহীন ধ্বনি হয় না, ধ্বনিবিহীন গুরু কৃপা হয় না, ধ্বনিবিহীন জগৎ লক্ষ্মীর কৃপা হয় না, ধ্বনিবিহীন শঙ্কর ধ্বনিবিহীন কোনো গৃহে শান্তি ফেরে না। আজ গুরু প্রণামী গুরু পূর্ণিমা, সেখানে যদি শঙ্খবিহীন গুরু পূজা হয়, শঙ্খবিহীন যদি গুরু প্রণাম হয়, তাহলে বাস্তবতা কোথায়? প্রার্থনার মূল লক্ষ্য কোথায়? আদি দিকটা কোথায়? সে ভাবনা তো আমার মনে হয় মাথায় রাখা দরকার। সে ভাবনার মধ্যে আমাদের এগিয়ে যাওয়া দরকার।
কেন আমরা শঙ্খ বাজাই? অনেক ঘরে দেখবে শঙ্খ দুই প্রকার, একটা ডাইনের, একটা বায়ের। বায়ের শঙ্খ অধিকাংশ বাড়িতে বাজানো হয়। অবশ্য শঙ্খ ডাইনে বায়ে বলে কোনো কথা নয়, যে শঙ্খই বাজাবে না কেন সেখানেই লক্ষ্মী নারায়ণের কৃপা হবে। আর নারায়ণের হাতে যেটা, সেটা নারায়ণের দক্ষিণা হস্তে আছে, তাই তাকে দক্ষিণাবর্ত বলা হয়। এই দক্ষিণাবর্ত সাধারণভাবে দেখা যায় হাজারে নশো নিরানব্বই জন বাড়িতে লক্ষ্মী নারায়ণের পূজা করার জন্য লক্ষ্মীর বা নারায়ণের পাশে রাখে, বা যারা মূর্তি তৈরি করে রেখেছে তারা মূর্তিতে দক্ষিণাবর্ত শঙ্খ বসিয়ে দেয়। এবং অনেক বাড়িতে শুধু দক্ষিণাবর্ত শঙ্খ লক্ষ্মীনারায়ণ রূপে পূজা করা হয়। এবং দক্ষিণাবর্ত শঙ্খ শান্তির প্রতীক, বিঘ্ননাশের প্রতীক এবং বাধা নাশের প্রতীক। তাই আমি বলবো, শঙ্খধ্বনি নিয়ে আমার মনে হয় কারো কোনো অপব্যাখ্যা না দেওয়া বাঞ্ছনীয়।